দেখো, আমাকে প্রেমে ফেলা এত সহজ না, তবে চাইলে একবার চেষ্টা করতে পারো।
এই যে তোমরা আমার ভিডিও দেখছো আর চুপ করে থাকছো, লজ্জা লাগে নাকি? comment দাও না।
আমি তোমার চোখে হারিয়ে যেতে চাই, তবে তোমার ঠিকানা তো জানা নেই। আগে ঠিকানাটা পাঠাও। তুমি কখনো পুরনো হবে না, আমি তোমাকে রোজ নতুন করে সাজাবো।
এই যে, এত মনোযোগ দিয়ে কি দেখছো? আমি কি তোমার বাসার ফ্রি ওয়াইফাই নাকি আমি তোমার পছন্দের নেটওয়ার্ক, কোনটা?
চলো না দুজনে মিলে ঝগড়া করি। যদি আমি হেরে যাই আমি তোমার, তুমি হেরে গেলে তুমি আমার। বলো, খেলাটা শুরু করব। ছেলেরা অনেক কড়া কড়া কথা বলে ঠিকই, কিন্তু একটু আদর করলেই গলে যায় আইসক্রিমের মতো।
তুমি ভাবছো আমি তোমাকে ভুলে যাব? ভুলে যাওয়া এত সহজ হলে তোমাকে কখনো ভালোবাসতামই না।
মানুষ ভাবে গোলাপ শুধু রঙই সুন্দর, আমি জানি ভালোবাসা না থাকলে কোনো রঙই টিকে না। হয়তো তুমি জানো না, তুমি ছাড়া আমি কিছুই না। এই পৃথিবী যত বড়ই হোক, আমার সবটুকু মানে শুধু তুমি। হয়তো জানো না আমি তোমাকে কতটা চাই। আমি যদি সেটা বুঝাতে যাই, তুমি হয়তো আমার চোখের গভীরতায় হারিয়ে যাবে। হয়তো তুমি জানো না, তুমি ছাড়া আমি কিছুই না। এই পৃথিবী যত বড়ই হোক, আমার সবটুকু মানে শুধু তুমি। তুমি আমার পৃথিবীর সবচেয়ে সুন্দর উপহার। আমি হারিয়ে যেতে চাই তোমার ওই চোখের ভেতরে, অনুমতিটা দিয়ে যেও কিন্তু। ভালোবাসা মানে শুধু মিষ্টি কথা না, ভালোবাসা মানে হলো কষ্টের সময়ও ওই তোমাকে ছেড়ে যায় না, সেটাই আসল ভালোবাসা। আমি চাই না তুমি আমাকে প্রতিদিন বলো আমি তোমাকে ভালোবাসি, শুধু চাই তোমার কাজে সেটা প্রমাণ থাকুক, সত্যি নাকি ভুল। ফুল যদি পারে ভালোবাসা শিখাতে, চাঁদ যদি পারে রাতকে জাগাতে, তবে তুমি কেন পারবে না আমায় আপন করে নিতে?
আমি তোমার প্রেমিকা হতে চাই না শুধু, আমি চাই তোমার অভ্যাস হতে, তোমার প্রয়োজন হতে, তোমার পুরো পৃথিবী হতে। কাউকে দেখে জ্বলবো এমন স্বভাব আমার নাই, কারণ আমাকে দেখেই তো জ্বলার মানুষের অভাব নাই।
যদি কখনো আমাকে ছেড়ে যাও, অন্তত আমার ভালোবাসাটুকু ভুলে যেও না, কারণ সেই ভালোবাসা আজীবন শুধু তোমারই থাকবে। ভালোবাসা শব্দটা আগে শুধু বইতে পড়েছিলাম, এখন তোমাকে দেখে মনে হয়েছে আসলে তোমাকেই বোঝায় ওই শব্দটা।
আমি এত কিউট হয়ে ভিডিও দিচ্ছি, একটা লাইক তো চাইই চাই, আর পারলে একটা কিসও দিও, comment এ না, কল্পনায়। দুষ্টু।